হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন। ভিডিওটা করে রেখেছিলাম কিন্তু শেয়ার করা হয়নি, তো আজকে সেটা এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওই দিন কী কী করলাম কি না করলাম সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। বাইরে তো যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে একদম বেঁচে থাকা মুশকিল হয়ে যাচ্ছে। দূর দূর পর্যন্ত দেখলে শুধু একটাই জিনিস দেখা যাচ্ছে যে রোদের তাপ, আর গাছের পাতাতে একটাও নড়ছে না। কতদিন থেকে বৃষ্টির কোনো দেখা নেই। মানুষের অবস্থা দিন দিন বেহাল হয়ে যাচ্ছে। যারা সারাক্ষণ বাইরে থাকে, বাইরে কাজ করে, মাঠে ঘাটে কাজ করে, তাদের যে কি অবস্থা হচ্ছে সেটা কিন্তু অনুভব করা যায়। আমরা ঘরের মধ্যে বসে সারাক্ষণ ফ্যান চালিয়ে তবুও কিন্তু স্বস্তি পাচ্ছি না, তাহলে ওই মানুষগুলোর কি অবস্থা হচ্ছে। তো যাই হোক, সকালবেলাকার আমাদের চা খাওয়া বাসি যে কাজকর্ম আছে সবই শেষ হয়ে গেছে। মেয়ে স্কুলে চলে গেছে। প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে হয়, তো আজকে আর ভালো লাগছিল না। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই কি করি আর না করি ভাতের হাঁড়িটা আগে বসাতে হয়। তো আজকে আর ভালো লাগছিল না, আজকে তাই জন্য ভাবলাম যে একটু লেট করে রান্না করব। আর ওকে সকালবেলা প্রেশার কুকারে একটু ভাত সিটি দিয়ে ওকে খাইয়ে আমি স্কুলে পাঠিয়েছিলাম। তো তারপরে ওকে স্কুলে পাঠানোর পরে আমার যা যাবতীয় কাজ ছিল সেগুলো করার পরে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তাই এখন ঝটপট করে চলে এসেছে রান্নাঘরে। এখানে আমি করে নিচ্ছি লাউ আর মুসুর ডাল আর হচ্ছে আলু ভাজা। আজকে দুপুরের মেনুটা খুবই সিম্পল। এই গরমের মধ্যে আর কিছু রান্না করতে ইচ্ছে করছে না, তাই জন্য লাউ দিয়ে মুসুর ডাল করে নিচ্ছি আর আলু ভাজা করে নিচ্ছি আর সাথে ডিম ভাজা করে নেব। তো অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, সেই জন্য ঝটপট করে রান্না করে নিচ্ছি। দুইটা চুলো একবারে জ্বালিয়েছি, আর এইদিকে লাউ ডাল করছি আর ওইদিকে আলু ভাজা আমার বসিয়ে দিয়েছি। আলু ভাজা প্রায় হয়ে গেছে। আবার এইদিকে ডিম ভাজা করে নিচ্ছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আমার হাজব্যান্ডকে খেতে দেবো। কিছুদিন থেকে মনে মনে প্ল্যান করছিলাম যে আমি একটা জিনিস কিনবো। তো আমার হাজব্যান্ডকে আমি সেটা বললাম যে আমাকে এই জিনিসটা লাগবে। তো যেহেতু এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা শিফট হয়েছি মেয়ের পড়াশোনার জন্যে, এখানে আসার 3 মাস মতো হতে চললো, সেরকমভাবে কিন্তু কিছুই কেনা হয়নি। আমার ওই বাড়িতে আমার সব কিছু জিনিসই আছে, ওখান থেকে কিছু নিয়ে আসিনি, কয়েকটা মাত্র জিনিস নিয়ে এসেছিলাম। আমার বেশিরভাগ জিনিসগুলো ওখানেই আছে, ওখানেই থাকবে, ওখান থেকে আনবো না। ভবিষ্যতে যদি কোনো দিন দরকার পড়ে তাহলে ভাববো। তো এখানে অনেক সমস্যা হচ্ছে কাপড় চোপড় রাখার জন্য, তো ভাবলাম যে আজকে কাপড় রাখার জন্য কিছু একটা কিনে নিয়ে আসি। তো আমার হাজব্যান্ডকে বলতেই আমার হাজব্যান্ড আমাকে বলল যে আমি অনেক আগে থেকে একটা জিনিস পছন্দ করে রেখেছিলাম, তোমাকে বলবো বলবো বলে বলা হয়নি। আমি কিনতে চেয়েছিলাম অন্য কিছু, তো আমার হাজব্যান্ডের এই জিনিসটা অনেক পছন্দ, আমাকে বলল যে তুমি ওই জিনিসটা একবার দেখো, তোমাকে খুব ভালো লাগবে। তো তাই জন্য আমাদের দুপুরের খাওয়ার পরে মেয়ে স্কুল থেকে যখন আসছিল তখন ওকে স্নান করে খাইয়ে দাইয়ে সব কিছু কমপ্লিট করার পরে আমরা চলে এসেছিলাম বাজারে। তো ওই শোরুমটাতে যাওয়ার পরে হাজব্যান্ড আমাকে তাড়াতাড়ি করে নিয়ে গেল ওই জায়গাতে যেখানে এই জিনিসটা ছিল, যে বললো এই জিনিসটার কথা আমি তোমাকে বলেছিলাম। তো জিনিসটা দেখার পরে আমারও পছন্দ হয়েছে, তাই জন্য নিয়ে চলে আসলাম। তো জিনিসটাকে বাড়িতে নিয়ে আসার পরে আমি সাজানো গোছানো শুরু করে দিয়েছি। আমার আবার মন মানে না, আমি খালি ভাবি যে কখন এই জিনিসটা ইউজ করব। জিনিসটা ঘরের মধ্যে বসানোর পরে কিন্তু ঘরটা অনেক সুন্দর লাগে। তো জিনিসটাকে নিয়ে আসার পরে ঘরেতে বেশ ভালোভাবে সাজিয়ে নিয়েছি, কাপড় চোপড়ও ভরিয়ে নিয়েছি।
তো তারপরে রাতে 10টা 11টার দিকে একটু বের হয়েছিলাম, আরে খুব গরম লাগছিল বলে তিনজনে বের হয়েছিলাম। একটা ব্রেডও কিনে নিয়েছি, পরের দিন সকালবেলা মেয়ে স্কুলের টিফিনে স্যান্ডউইচ নিয়ে যাবে বলছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিয়ে আর ভিডিওটিকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, টাটা।